ছোট্ট সোনা মুনিরা তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কুয়াশাচ্ছন্ন সকাল পাখির কণ্ঠে মৃদু গানের সুর মানুষজন আগুন পোহাচ্ছে শীতের সকাল কারোর জন্য আনন্দ কারোর জন্য কষ্ট এ ছোট্ট মহল্লাতেও শীত নামে দুই রকম ভাবে আর এক গরিবের থর থর কাপুনিতে এই দেখো আমায় আমার নতুন জ্যাকেট একদম রাজকন্যার মতো লাগছে আমায় তাইনা বলো আমার আব্বু এটা ঢাকা থেকে এনেছি কাল রাতে একদম বিদেশি কালেকশন দেখেছ আরে বা মিলি একদম মুভির হিরোইনদের মতো লাগছে তোমায় কত সুন্দর একটা জ্যাকেট আরে আমার দাম শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে তিন হাজার টাকা মাহাদের কথায় সবাই হেসে ওঠে ক্লাসে হাসির রোল পড়ে যায় ঠিক তখনই দরজার পাশে দেখা যায় গড়ি তুই ভাই বোন আব্দুর রহিম আর হালিমা তাদের গায়ে পুরনো কাপড় জায়গায় জায়গায় সেলাই করা ওরে ওরে দেখো দেখো সার্কাস শুরু হয়ে গেছে এমন গরিব পোশাক পরে কেউ স্কুলে আসে নাকি ঠিক বলেছ মাহাদি এগুলো দেখে তো জামা কাপড় বলে মনে হচ্ছে না মনে হচ্ছে কোন ফকির বাবার একশো এক তালি দেওয়া কাপড় দেখো দেখো ঠান্ডায় ওরা কিভাবে কাঁপছে শীত চলে এসেছে কিন্তু ওদের গায়ে শীতের জামাই নেই গরিব ভিখারি কোথাকায় দেখেছ ভাইয়া আমাদের দেখে সবাই হাসছে আমি আর থাকবো না এখানে না বোন আমাদের পড়াশোনা করতে হবে চল গিয়ে বসে পড়ি আমরা তো কোনো ভুল করিনি আমাদের জামানা থাকে কি আমরা মানুষ না এই চুপ করো সবাই হাসা হাসি বন্ধ করো তো তোমরা তোমরা কি জানো ওদের বাবা নেই তবু এমন কথা কেন বলছো হ্যাঁ মিলি তুমি ওদের শীতের কষ্ট কিভাবে বুঝবে তুমি তো গরীব না ওদের মতো হলে বুঝতে করতে আরে তুমি নাটক কর না তো ওরে এমন তালি দিয়ে জামাপড়ে ক্লাসে আসে কেন বলো তো আর তাতে আমরা হাসলে দোষ কি স্কুল তো কোনে দিনখানে নয় যে যাইছে তাই পড়ে আসছে কোনো ডিসিপ্লিন নেই হ্যাঁ হ্যাঁ মিলি তো ঠিকই বলেছে এই তোমরা সবাই আরো জোরে জোরে হাসো যাতে ওরা লজ্জা পায় আর এরকম ছেঁড়া জামা পরে স্কুলে না আসে আমাদের স্কুলের মান সম্মানটাই ওরা নষ্ট করে ফেললো ফাতেমা আর ওমর দুজনে অনেক চেষ্টা করলেও মিলি আর মাহাদিকে তারা বোঝাতে পারলো না এরপর হালিমা আর আব্দুর রহিম স্কুল শেষ করে চুপচাপ বাড়ি এসে দরজা ঠেলে ঘরে ঢোকে কি ব্যাপার আজ এত দেরি কেন বাবা মা স্কুলে সবাই আমাদের নিয়ে হাসাহাসি হাসি করেছে বলেছে আমাদের জামা কাপড় নাকি সার্কাসের এর পোশাক আরো বলেছে গরিবের সন্তান স্কুলে কেন পড়ে শুধুমাত্র আমাদের শীতের জামা নেই বলে মা আমাদের কি এবার নতুন শীতের জামা কিনে দেবে আল্লাহ জানেন বাবা আমি তো চেষ্টা করি তোমাদের জন্য তোমাদের আব্বা অ্যাক্সিডেন্টে চলে যাওয়ার পর এই সেলাই মেশিনই তো এখন আমাদের সংসারের একমাত্র ভরসা কিন্তু এটা দিয়ে কি আর টাকা আয় হয় দেখি কি করা যায় এরপর মরিয়ম বেগম আলমারি থেকে দুটো পুরনো শীতের জামা বের করেন জামাগুলো ছিঁড়া ছিল কিন্তু ভীষণ পরিষ্কার এটা তোমাদের আব্বার শীতের জামা আর এটা আমার পুরনো সোয়েটার আমার বাবা আমার বিয়েতে উপহার দিয়েছিলেন আমি আজ রাতে এগুলো কেটে সেলাই করে তোমাদের দুইজনের জন্য জামা তৈরি করে দেব হয়তো দামি হবে না কিন্তু মায়ের দোয়া এতে মেশানো থাকবে আমার সোনারা মা না এটা আমরা পরবো না এটা তো আপুর জামা ছিল বাবা পোশাক শুধু কাপড় না এটা ভালোবাসা এটা দোয়া যা তোমাদের শরীর থাকবে আল্লাহর রহমত আর তোমাদের বাবা মায়ের ভালোবাসা তোমাদের পুরো শরীর জড়িয়ে রাখবে যে তুমি ঠান্ডায় কষ্ট করবে তোমার সোয়েটার আমরা শোনো বাবা আল্লাহর নামে বলছি মায়ের শরীর গরম থাকে সন্তানের সুখে তোমরা শুধু মন খারাপ করো না নামাজে দাঁড়িও আর আল্লাহর কাছে দোয়া করো একদিন আমাদেরও ভালো দিন আসবে দেখে নিও ইনশাআল্লাহ ঠিক আছে আম্মু তুমি সেলাই করে দাও আগামীকাল এগুলো পরে স্কুলে যাব। মরিয়ম মেশিনে কাপড় রাখে কাছি দিয়ে কেটে সেলাই শুরু করে বাইরে মসজিদ থেকে আজানে ধ্বনি বেশি আসে হাইয়া আলাল ফালা সেলাই মেশিনের শব্দের সাথে মিশে চায় তার নীরব কান্না পরদিন সকালে সূর্যের আলো আর হালকা কুয়াশা স্কুলের ঘন্টা বেজে উঠেছে স্কুলের গেট দিয়ে হালিমা আর রহিম ঢুকছে গায়ে মায়ের বানানো ছোট্ট শীতের জামা পরিষ্কার কিন্তু সেলাইয়ের দাগ স্পষ্ট দেখা যাচ্ছে ঠিক দেখো ভাইয়া মা কত সুন্দর করে বানিয়েছি আমার মনে হয় না আজকেও আমাদের দেখে আসবে মায়ের হাতের সেলাই খুবই নিখুঁত হয় ঠিক তখনই মিলি মাহাদি ফাতে মারা স্কুল মাঠে দাঁড়িয়েছিল ও মাই গড দেখো দেখো সবাই বাংলাদেশে নতুন ফ্যাশন এসেছে তালি দেওয়া শীতের জামা এটা জামা নাকি ভারতের ম্যাপ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব তো শুধু তালি আর তালি কি যে সুন্দর স্টাইল একদম নতুন আচ্ছা তোমরা এত হাসছো কেন আমরা তো আমাদের মায়ের ভালোবাসা পরে এসেছি এই জামাগুলো মা নিজে হাতে বানিয়েছে বলে কি পাগল মেয়ে কেউ ভালোবাসে পরি স্কুলে আসে নাকি বলতো স্কুলে আসতে হয় পোশাক পরে আবেগ নয় বুঝেছিস আমাদের কাছে টাকাও নেই তাই মা নিজের সোয়েটার আর বাবার পুরনো জামা কেটে এগুলো বানিয়ে দিয়েছে মানসি তোমাদের মতো তো দামি না কিন্তু গরম তো লাগছে আব্দুর রহিম বেশি ডায়লগ দিস না বুঝলি এখানে কোনো সিনেমা চলছে না এরা তো দেখছি পুরো বাংলা সিনেমার অভিনেত্রী সাবানার মতো জীবনে শুধু কষ্ট আর কষ্ট ওদের এমন কথা শুনে হালিমা আর আব্দুর রহিম চুপ করে বাড়ির দিকে হাঁটতে থাকে এই থামো তোমরা কোথায় যাচ্ছ তোমরা বাড়ি যাচ্ছি ফাতেমা আমরা বুঝে গেছি এই স্কুল আমাদের জন্য না এটা পরলোকদের স্কুল ভালো থেকো তোমরা আমরা গেলাম তোমরা আসলে মানুষ না ওদের শুধু তোমরা জামাটাই দেখলে কিন্তু ওদের মায়ের কষ্ট দেখলে না একদিন আল্লাহ তোমাদের কষ্ট দেখবেন না দেখে মেলে তোমাদের হাসির জন্য আজ তুইটা করি পাচ্ছা স্কুল ছেড়ে চলে গেল শুধুমাত্র তোমাদের জন্য তাদের স্বপ্ন সাহস সব ভেঙে গেল আজ শোনো মানুষের পোশাকে দাগ থাকতে পারে কিন্তু অন্তরে দাগ থাকলে সবচেয়ে বড় দুঃখ হয় আজ আমরা সবাই ব্যর্থ হলাম আমরা আসলে এখনো মানুষ হতে পারিনি এদিকে আব্দুর রহিম আর হালিমা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে কি হলো বাবা আজ স্কুল থেকে এত তাড়াতাড়ি ফিরে এলেছে মা আমরা আর স্কুলে যেতে পারবো না কেন এমন বলছো মা কি হয়েছে আমাদের জামা দেখে সবাই হাসছিল বলছিল তালিওয়ালা পোশাক সারকা সে ড্রেস ভারতের মানচিত্র মিলি মাহাদি আমাদের নিয়ে মনে খাটিতাটা করেছে অপমান করেছে বলেছে গরিব মানুষদের জন্য নিস্কুল না হে আল্লাহ আমার সন্তানরা কারো ক্ষতি করেনি তবু সবাই তাদের আঘাত করে কেন গরিব হলে কি তারা মানুষ না আমার সোনারা তোমাদের বাবার মৃত্যুতেও আমি এত ভাঙিনি কিন্তু আজ তোমাদের চোখের জল দেখে বুকটা ফেটে যাচ্ছে হে আল্লাহ এই পৃথিবীতে এত অবিচার কেন এদিকে তখন স্কুল শিক্ষক ক্লাসে চলে যায় ক্লাসে রোল প্রেজেন্ট করলে দেখে আব্দুর রহিম আর হালিমা উপস্থিত নেই কি ব্যাপার আব্দুর রহিম হালিমা ওরা কোথায় আজ আসেনি ওরা স্যার তারা আর আসবে না মেলে মাহাদি ওদের ছেঁড়া পোশাক নিয়ে হাসাহাসি করেছে তারা অপমানিত হয়ে চলে গেছে স্যার আমরা সবাইকে বুঝিয়েছি কিন্তু কেউ আমাদের কথা শুনেনি ওরা খুব কষ্ট পেয়েছিল স্যার কি বল, তোমরা কি জানো ওই দুই বাচ্চার বাবা নেই ওদের মা সেলাই মেশিনে কাজ করে সংসার চালায় তোমাদের মতো সুখে নেই ওরা তোমরা আজ একটা গরিব মায়ের স্বপ্ন ভেঙে দিলে একজন গরিব মায়ের ভালোবাসায় সেলাই করা জামাকে তোমরা হাসির পাত্র বানালে স্যারের এমন কথায় ক্লাসে নিস্তব্ধতা নামে মাহাদে মাথা নিচু করে বসে আছে মিলি তখন বলে স্যার আমরা ভুল করেছি সত্যি আমরা জানতাম না যে আমাদের জন্য ওরা এত কষ্ট পেয়েছে হ্যাঁ স্যার খুব অন্যায় করে ফেলেছি ওদের সাথে ওদের কাছে ক্ষমা চাইতে হবে তা না হলে আমরা আমরা যে বড় পাপি হয়ে যাব খুব খারাপ লাগছে ওদের জন্য ক্ষমা শুধু মুখে নয় কাজে দেখাতে হয় তোমরা যদি সত্যি অনুতপ্ত হও তাহলে প্রমাণ দাও যে তোমাদের হৃদয়তে এখনো দয়া আছে এরপর মিলি আর মাহাদি একে অপরের দিকে তাকায় তারপর টিফিনের টাকা বের করে টেবিলে রাখে স্যার এই টাকায় আমরা আব্দুর রহিমায় আলিমার জন্য নতুন সোয়েটার কিনবো ওদের কষ্টের পরিবর্তে ওদের মুখে হাসি ফোটাবো হ্যাঁ স্যার আজ থেকে আমাদের ক্লাসে আর কেউ কাউকে গরিব বলে অপমান করবে না আমরা বন্ধু হয়ে যাব। আল্লাহর নামে কথা দিচ্ছি এরপর তারা আব্দুর রহিমদের বাড়িতে পৌঁছে মরিয়ম বেগম তখনও সেলাই করছেন সবাইকে দেখে সে চমকে যায় আর বলে কি ব্যাপার স্যার আপনি আমার বাড়িতে আসেন স্যার বসুন এই গরিবের বাড়িতে কোথায় আপনাদের যে বসতে দেই বোন আমরা বসতে আসিনি আমরা এসেছি ভুল স্বীকার করতে তোমার সন্তানদের প্রতি অন্যায় করেছি আমরা সবাই তার ক্ষমা চাইতে কালাম্মা সত্যি আমরা খুব বড় ভুল করেছি আব্দুল রিমায় হারিমার জামানি হাসি হাসি করে অপমান করেছি আমরা বুঝিনি সেটা ছিল এক গরিব মায়ের সংগ্রামের চিহ্ন এই সোয়েটার গুলো আমাদের টিফিনের টাকা জমিয়ে কেনা এগুলো গ্রহণ করুন আমরা চাই আপনার দুই সন্তান চিহ্ন শীতে কখনোই কষ্ট না পায় হ্যাঁ আব্দুর রহিম আমি তোমার সেরা বন্ধু হতে চাই সত্যি লজ্জা লাগছে আমার কারণ এখন মানুষ হতে শেখা শুরু করেছি আমি তোমাদের থেকেই আমাকে মা করে দাও না ভাই মা ওরা মাফ চাচ্ছে আমরা ওদের ক্ষমা করব না মা ক্ষমা তো করতেই হবে কারণ আল্লাহ তো তার বান্দাদের ক্ষমা করেন আমরা কেন করব না মা যারা অন্যায় করে নিজের ভুল বুঝতে পারে ক্ষমা চায় তাদের তো ক্ষমা করতেই হবে মা তো ছোট্ট বন্ধুরা এই গল্প থেকে তোমরা কি শিখলে আমাদের সমাজে ধনী গরিব সবার ছেলে মেয়েরাই স্কুলে পড়াশোনা করে কারো সামর্থ্য আছে কারো আবার নেই কেউ ভালো পোশাক পরে কেউ ছেঁড়া পোশাক পরে কিন্তু তার জন্য কাউকে অপমান করা একদম উচিত নয় কারণ যার যা সামর্থ্য আছে সে সেভাবেই তার জীবন পরিচালনা করবে এটাই আল্লাহর বিধান আমরা সবসময় চেষ্টা করব আমাদের গরিব সহপাঠীদের অপমান না করে সহযোগিতা করতে তাহলে আমাদের সমাজটা সুন্দর হবে